বলতে পারেন এখানে কি কোনো মহিলাকে দেখেছেন?
দেখেছি, কিন্তু কেন বলুন তো ওই মহিলাকে আপনার কি দরকার?
দরকার আছে, প্লিজ তাড়াতাড়ি বলুন।
একটা কথা বলবো, এই রাতের অন্ধকারে মহিলার পিছনে না ছুটে এখানেই থেমে যান না। আমিও তো একটা মহিলা নাকি?
আপনি মহিলা আর সেই মহিলা আমার কাছে এক নয়। মায়ের পেটে না হলেও সে আমার দিদি, তাকে আমি দিদি বলে ডেকেছি।
হাসালেন মাইরি, নিজের ভাই বোনকে আজকাল কেউ পাত্তা দেয় না, সে তো আবার পাতানো দিদি। এই এই এই, সত্যি করে বলুন তো কোন ধান্দা মহিলার পিছনে ছুটে বেড়াচ্ছেন? মতলবটা কি?
ওই একদম বাজে কথা বলবেন না।
বাজে কথা আমি বলি না, কারণ এই সমাজের ভদ্রলোকের মুখোশ পরা মানুষগুলোকে আমি খুব ভালোভাবে চিনি।
সব মানুষকে এক দাড়ি পাল্লায় মাপতে যাবেন না।
দেখে তো বেশ বড় বাড়ির ছেলে বলে মনে হচ্ছে, তা আমাকে একটু মাপবেন নাকি? এই যে দেখতে পারেন, হ্যাঁ আমার কোনো আপত্তি নেই।
ছি ছি ছি, একজন মহিলা হয়ে আপনার লজ্জা করে না একটা পুরুষের সাথে এইভাবে কথা বলতে?
না না, লজ্জা করে না, কারণ এটা একটা নির্লজ্জ সমাজ। এই সমাজ মহিলাদের কতটুকু সম্মান দেয়? সকাল হলেই খবরের কাগজে পাতা উল্টালে চারিদিকে শুধু ধর্ষণের খবর। ধর্ষণ করতে আপনাদের লজ্জা করে না, আর মহিলারা প্রস্তাব দিলেই দোষ।
Shut up!
একদম ধমকাবেন না মশাই। সালা আমার মতো যদি সব মেয়েরা হতো না, তাহলে আপনাদের মতন পুরুষদের মহিলাদের উপরে বলাৎকার করে আর ধর্ষণ করতে হতো না।
এই শুনুন, পাগলের প্রলাপ শোনবার মতো সময় আমার কাছে নেই।
শুনতে আপনাকে হবেই। শুনুন, এই পুরুষ শাসিত সমাজে মহিলাদের বোকা বানিয়ে তাদের কিছু সান্ত্বনা পুরস্কার দিয়ে বোঝানো হয় এই দেশ তাদের সম্মান করছে। বিভিন্ন প্রকল্পে তাদের পাশে থেকে কোনো রকম ছোট না করে যদি উপযুক্ত সম্মান দেওয়া হয়, আমার মনে হয় এই দেশের সম্মান সারা পৃথিবীর কাছে অনেক বড় হবে।
আশ্চর্য,
আমার কথা যত শুনবেন তত আশ্চর্য হবেন। আমার হাতে যদি শাসন ক্ষমতা থাকতো তাহলে সবার আগে আমি নারী জাতির ঘুম ভাঙাতাম, এই নোংরা পুরুষদের বুঝিয়ে দিতাম মেয়েরা খেলার পুতুল নয়, মেয়েরা ভোগের সামগ্রী নয়। এই মেয়েরাই দাদাদের হাতে রাখি পরায়, ভাইদের ভাই ফোঁটা দেয়, এই মেয়েরাই মেডেল জিতে দেশের মান বাড়ায়, আবার এই মেয়েরাই পুরুষদের জন্ম দেয়। তবে কোনো রকম পণ দিতে না পারায় আজও মেয়েদের শ্বশুর বাড়িতে লাঞ্ছনা গঞ্জনা শুনতে হয়।
আপনার মতো একটা নোংরা মেয়ের মুখে নারী জাগরণের কথা মানায় না। যে মেয়ে রাতের অন্ধকারে ছেলে ধরা হয়ে পুরুষদের দাঁতে দলবার জন্য পশারিনী সাজে, সে নারী জাতির কলঙ্ক। আপনাদের মতো আপনাদের মতো কিছু মহিলারা নিজেদের যৌবনের ডালি সাজিয়ে এই খোলা মার্কেটে বিক্রি হতে চান, তাই পুরুষেরা সেই সুযোগ নেয়।
আপনি বুঝি সেই সুযোগ নেওয়ার জন্য রাতের অন্ধকারে দিদি দিদি বলে ওই মহিলার পিছনে ছুটে বেড়াচ্ছেন? তা মহিলার থেকে আমি কিছু কমতি আছি নাকি?
তবে রে,
খবরদার, আমার গায়ে হাত তুলে আমি কিন্তু ক্ষমা করব না।
আপনার মতো একটা নোংরা চরিত্রের মেয়েকে
খবরদার, আমাকে নোংরা বলবেন না।
নোংরা কাজ করবেন আর নোংরা বলবো না তো কি বলবো? ভদ্র মহিলা,
হ্যাঁ হ্যাঁ, ভদ্র মহিলা, ভদ্র বংশে আমার জন্ম, ভদ্রলোকের রক্ত আমার শরীরে বইছে। এক বিশিষ্ট ভদ্রলোক আমার বাবা।
আপনাকে দেখে সেটা বিশ্বাস করা যায় না, আপনি মিথ্যা বলছেন।
Hold your tongue!
মানুষের ওপরে চেহারা দেখে কখনো চরিত্র বিচার করতে যাবেন না। অনেকে ভদ্র সেজে চুরি ডাকাতি করে, আবার অনেক চোর ডাকাত বাধ্য হয় খারাপ কাজ করতে। যেমন আজ আমি ইচ্ছার বিরুদ্ধে night angle bird, understand? I think you better understand.
আপনি ইংলিশ বলছেন, তার মানে আপনি?
আগেই তো বলেছি ভদ্র বংশে আমার জন্ম, ভদ্রলোকের রক্ত আমার শরীরে বইছে। এক বিশিষ্ট ভদ্রলোক আমার বাবা, আর সেই বাবা আমাকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করে তুলেছে।
তাহলে কেন আপনি রাতের বেলা এইভাবে লাইফ ফিক্স নিয়ে?
চুরি ছিনতাই করে বেড়ায় তাই তো?
ইয়েস, কি কারণে আপনি?
কারণ আমার বাবা, আমার বাবার জন্য আমাকে এই কাজ করতে হয়।
বাবার জন্য? কিন্তু কেন?
আমার বাবা ব্লাড ক্যান্সারের রোগী। জানি বাবাকে হয়তো বেশি দিন বাঁচাতে পারবো না, তবুও বাবা তো, তাই প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি যে কটা দিন বাবাকে বাঁচিয়ে রাখতে পারি। তাই কোনো রাস্তা না পেয়ে এই পথ আমি বেছে নিয়েছি।
বাবার জন্য আপনি এত খারাপ কাজ করেন?
কেন করব না বলুন তো? যে বাবা আমাকে বটবৃক্ষের ছায়া দিয়ে এত বড় করে তুললো, আজ বয়স হয়েছে বলে তাকে তো আর বটবৃক্ষের মতো কেটে ফেলতে পারি না। বৃক্ষ যেমন মানুষকে অক্সিজেন দেয়, ঠিক তেমন আজও আমি বাবার কাছ থেকে অক্সিজেন পাই। আমি কোনো ফাদার্স ডে পালন করি না, আমি প্রতিক্ষণ প্রতিনিয়ত বাবার সেবা করি। বিশ্বাস করুন, আমার মনে হয় আমি যেন ঈশ্বরের সেবা করছি।
এত ভালো পিতৃভক্ত সন্তান আপনি, কিন্তু আপনার মা?
না, ওই মায়ের কথা আমি শুনতে চাই না। মায়ের কথা শুনলে আমার মাথার মধ্যে যেন আগুনটা জ্বলে ওঠে, মনে হয় গুলি করে উড়ে দিয়ে নির্লজ্জ মাকে।
কি বলছেন আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। মা শুধু আমার লজ্জা না, মায়ের সমাজের লজ্জা, নারী জাতির লজ্জা। আমার মাথার মধ্যে আগুনটা গলন্ত লাভার মতো টকবক করে ফুটতে থাকে। লজ্জায় ঘেন্নায় মনে হয় নিজেকে শেষ করে দিই। শুধু পারি না ওই অসুস্থ মৃত্যু পথযাত্রী আমার বাবার জন্য।
আপনি আমাকে ক্ষমা করবেন। আপনাকে দেখে, আপনার কথা শুনে আজ আমার চেতনা ফিরে এলো। পাহাড়ের বুকে যেমন জল থাকে, তেমনি আপনার বুকে জমাট বাঁধা আছে পাথরের মতো বরফ, যা মাঝে মাঝে গলে জল হয়ে আপনার এই দুটি চোখ দিয়ে বেরিয়ে আসে।
আমাকে এতটুকু বোঝার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
যদি কিছু মনে না করেন একটা কথা বলবো, এই পথ আপনি ত্যাগ করুন, কালো পথ ছেড়ে আলোর পথে পথ চলুন।
আলোর পথে পথ চলে আমি বাবাকে হারিয়ে অন্ধকারে ডুবতে চাই না।
আমি আপনাকে ডুবতে দেব না।
কি করে?
আপনার বাবার চিকিৎসার সমস্ত দায়িত্ব নিজের কাঁধে নিয়ে।
কেন কেন আপনি আমার বাবা চিকিৎসা দায়িত্ব নেবেন?
আপনার জীবন ইতিহাস শুনে মনে হলো আপনার পাশে দাঁড়ালে আমার জীবন ধন্য হবে।
এক মুহূর্তে মনে হলো আমার মনটা যেন কোনো এক অজানা দেশে হারিয়ে গেল।
আমি আসছি।
না না না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চলে যাবেন না, যাবেন না, যাবেন না, যাবেন না, যাবেন না। একটু আগে তো আপনি নিজের থেকে নোংরা মনে আমায় কাছে ডেকেছিলেন, আমি রাজি হইনি। আজ আমি শুদ্ধ মনে আপনাকে কাছে ডাকছি, আপনি আপনি নির্মল পবিত্র মনে আমায় ধরা দিন।
আপনি?
শুধু আপনার বাবার নয়, আজ থেকে আপনার দায়িত্বও আমি নিলাম।
না না, তা হয় না।
কেন হয় না? কিসের জন্য হয় না?
কারণ আপনি অনেক বড় ঘরের ছেলে।
আর আপনি যে অনেক বড় মনের মেয়ে, তাই আপনার কোনো কথা না শুনে আজ আমি আপনার হাত ধরলাম।
এ আপনি কি করলেন?
যেটা ঠিক সেটাই করেছি, ওপরওয়ালা যা চান সেটাই হয়।
না না, আমার মনে হয় আপনি ভুল করছেন। রঙিন চোখে দেখে এই ভুলটা আপনি করবেন না।
একটা ভালো সম্পর্কের কোনো রং থাকে না, থাকে না কোনো নির্দিষ্ট আকার, তবুও জীবনে চলার পথে তাকে আমাদের ভীষণ রকম দরকার। আমার বিশ্বাস আপনাকে আমার চলার পথে সঙ্গী করলে আমি জীবনে নিশ্চয়ই সুখী হব।
যে অন্যের সুখের মধ্যে নিজের সুখ খুঁজে পায় সে কখনোই দুঃখী হতে পারে না, সে সুখী হয়।
একা নয়, আমি তোমাকে নিয়ে সুখী হতে চাই। আমাদের পরিবারে তোমার মতোই একজন স্ত্রীর দরকার, যে প্রয়োজনে হতে পারবে অসুর নাশিনী দুর্গা। দুর্গা দুর্গা।
মানে আমি?
তুমি পারবে আমাদের হাল ভাঙা সংসারে হাল ধরতে, তুমি পারবে আমাকে পাপ চক্কর থেকে মুক্তি দিতে। তুমি যেমন তোমার মায়ের কথা বললে, আমি তেমন তোমায় বলবো আমার মামা, পিসি, দাদা আর আমার কথা। শুধু বলো তুমি আমার কথা রাখবে।
কিন্তু আমার বাবা,
তোমার বাবাকে রাজি করানোর দায়িত্ব আমার।
আজ যেন মনে হচ্ছে পায়ের তলে একটা শক্ত মাটি পেলাম। পৃথিবীটাকে অনেক সুন্দর লাগছে। জীবন হলো নৌকার মতো, কখনো সুখের পাল তোলে, কখনো দুঃখের স্রোতে ভাসে, কখনো ছুটে যায় ভালোবাসার টানে, কখনো থেমে যায় এক অজানা অভিমান।
মান, অভিমান, প্রেম, ভালোবাসা, সুখ দুঃখকে সাথী করে আমরা জীবনের শেষ দিন পর্যন্ত একে অপরের হাত ধরে চলবো। আজ আমরা এই কথাই দিলাম।
আজ আমার একটা কথা বলতে ইচ্ছে করছে। টাকা ঋণ হয়তো শোধ করা যায়, কিন্তু যেই মানুষটা মানুষের বিপদে পাশে দাঁড়ায় তার ঋণ কখনোই শোধ করা যায় না। তাই আজ থেকে আমরা একসাথে পথ চলবো, এই কথাই দিলাম।